হ্যালো সকলকে, কিছু শেয়ার করব বলে এলাম ভিডিওটা বানানো। তো যাই হোক, মুখের এটা দেখে বুঝতে পারছো শরীরটা ভীষণ খারাপ, ঠিক আছে। তো আমার বাড়িতে পুজো হয়েছে, কিন্তু এবার আমি যেতে পারিনি। আমার তো থাকে না এখানে ঠাকুর, শ্বশুরবাড়িতে থাকে, এবার আমি যেতে পারিনি। আর সেখানেও হয়েছে পুজো, তো যেতে পারিনি বলে ছবি দিতে পারলাম না কাউকে, ছবিও ছাড়তে পারিনি, কিছুই করতে পারিনি। সেখানেও প্রচুর কিছু হয়েছে, কিন্তু মানে আমার ননদ আমাকে, দেখো আমি শুধু কমেন্ট করেছিলাম যে এক বাটি ইয়ে পাঠাস, তালের বড়া পাঠাস, ঠিক আছে। ও দেখো শুধু তালের বড়াই পাঠায়নি, অনেক কিছু পাঠিয়েছে। ফেসবুকে কমেন্ট করলেই যে শুধু হয় না, দেখো কমেন্টের মাধ্যমেও যে প্রসাদ আসে এটা তার নমুনায়। দেখো আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও তো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। ওই যে এখানে দিচ্ছে সুজি, লুচি, মিষ্টি, তালের বড়া, নাড়ু, এখানে ক্ষীরের নাড়ু যত সম্ভব এটা, আরও মিষ্টি টিষ্টি আছে, যাই হোক তলায় আরও অনেক কিছু আছে, এটা আমাকে পাঠিয়ে দিয়েছে। তো আমি শুধু কমেন্টে বলেছিলাম পাঠিয়ে দিস, কারণ ও জানে আমার বাড়িতে রিসেন্ট একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই কারণেই আমি পুজোতেও পুজো করতে পারিনি, যেতে পারিনি। পুজো হয়েছে বাড়িতে, যেতে পারিনি। যাই হোক, প্রসাদও এসছে, বাড়ির থেকেও প্রসাদ এসছে। তো এইটা ননদ যেটা পাঠিয়েছে সেটার একটা ইয়েই আলাদা, ভালোবেসে পাঠিয়েছে। না, আমি আমার প্লাস্টিক থাকলে কি হবে, পুরোটা তো পুজোর কত, ঠিক আছে। তো চলো প্রসাদ দিয়েছে, খেয়ে নিই, টাটা।